উত্তর দিক আপনাকে অর্থ উপার্জনের সুযোগ এনে দেবে, আর দক্ষিণ দিক আপনাকে সেই সাহস ও দক্ষতা যোগাবে যাতে আপনি সেই সুযোগগুলোকে কাজে লাগিয়ে প্রচুর অর্থ উপার্জন করতে পারেন। পশ্চিম দিক আপনার কেরিয়ারে স্থায়িত্ব নিয়ে আসবে আর সাথে আপনার স্বপ্ন পূরণ করতে সাহায্য করবে। আর পূর্ব দিক আপনাকে প্রচুর পরিশ্রম করতে সাহায্য করবে, সাথে সামাজিক সম্পর্কগুলো স্থাপনেও সাহায্য করবে। তাই একসাথে এই চারটি দিককে যদি অ্যাক্টিভেট করা যায় তবেই আপনি ধনী হতে পারবেন, প্রচুর অর্থ উপার্জন করতে পারবেন। কিন্তু কিভাবে এই চারটি দিককে একসঙ্গে অ্যাক্টিভেট করবেন, আসুন জানি। উত্তর দেওয়ালে একটি 10 ইঞ্চি বাই 10 ইঞ্চির আয়না লাগান, আর পূর্ব দিকের দেওয়ালে উদিত সূর্যের ছবি লাগান, তার নিচে গায়ত্রী মন্ত্র লিখে রাখুন। দক্ষিণ দেওয়ালে হনুমান মন্দির থেকে হনুমানজির চরণের সিঁদুর নিয়ে এসে তা দিয়ে স্বস্তিক চিহ্ন অঙ্কন করে রাখুন। পশ্চিম দেওয়ালে একটা ঘোড়ার নাল লাগিয়ে দিন। এই রূপে চারটি দিক অ্যাক্টিভেট হয়ে গেলেই প্রচুর অর্থ আপনাকে দেবেই দেবে।